নমস্কার ছাত্রছাত্রীরা, আশা করি তোমার সবাই খুব ভালো আছো। তো আজকের ABTA টেস্ট পেপারের একশো পঁচাত্তর পৃষ্ঠারের ভৌতবিজ্ঞানের Physical Science-এর
তো এই ভিডিওতে আমরা কমপ্লিট তোমাদের একের দাগ দুয়ের দাগের সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব ABTA টেস্ট পেপারে, যেখানে একের দাগের প্রশ্নগুলো তোমাদের এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের উত্তর এই বইয়ের পেছনে দেওয়া আছে, সেগুলো বলে তো অবশ্যই দেবো। তার সঙ্গে দুয়ের দাগে যেগুলো উত্তর তোমাদের দেওয়া নেই সেগুলো নিয়ে কমপ্লিট আলোচনা করে দেবো। আশা করি তোমাদের কোনো সমস্যা বা ডাউট থাকবে না। তাই আমার চ্যানেলে তোমরা যারা প্রথমবার ভিডিওটা দেখছো, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, আর তোমাদের বন্ধু বান্ধবদের অবশ্যই ভিডিওটা শেয়ার করো। চলো দেখে নেওয়া যাক কী কী প্রশ্ন এখানে দিয়েছে এক এক টপিক থেকে। ওজোন স্তরের পক্ষে সবচেয়ে ক্ষতিকারক উপাদান কোনটি? উত্তর হবে সিএফসি। দুয়ের দাগের প্রশ্ন, প্রদত্ত কোন লেখাচিত্র প্রকৃত সরলরৈখিক নয়? তো উত্তর হবে option C, P versus V. একের দাগের তিনের প্রশ্ন, কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব আট এসটিপিতে আট হলে এসটিপিতে চার গ্রাম ভর বিশিষ্ট ওই গ্যাসের আয়তন কত হবে? তো উত্তর হবে ডি এর দাগে অঙ্কের ওপর, এটা হবে পাঁচ পয়েন্ট ছয়। পরের প্রশ্ন এক পয়েন্ট চারের, নিম্নোক্ত পদার্থগুলির মধ্যে কোনটি তাপ পরিবাহিতা সর্বোচ্চ? কে ভালো তাপ পরিবহন করতে পারে? তো উত্তর হবে রূপো। পরেরটা এক পয়েন্ট পাঁচ, একটি উত্তল লেন্সের ফোকাস দৈর্ঘ্য দশ সেন্টিমিটার। তা একটি উত্তল লেন্সের একটি উত্তল লেন্সের ফোকাস দৈর্ঘ্য দশ সেন্টিমিটার। তো এখানে নিচের কোনো বস্তু দূরত্ব কোন কোন বস্তুর দূরত্বের জন্য একে বিবদ্ধ কাঁচ হিসেবে ব্যবহার করা যাবে? তো উত্তর হবে option C sorry option B সাত সেন্টিমিটার। একটি অস্বচ্ছ কোনো বস্তুর বর্ণ সৃষ্টি হয়, অস্বচ্ছ কোনো বস্তুর বর্ণ সৃষ্টি হয় কোন কারণে? প্রতিফলন, প্রতিসরণ, বিচ্ছুরণ, বিক্ষোভন। উত্তর হবে বিচ্ছুরণে। নিম্নোক্ত কোন আধান আধানের মান বাস্তবে সম্ভব? এদের মধ্যে কোন আধানটির মান বাস্তবে সম্ভব? তা উত্তর হবে এখানে দেখো সি এরটা তিন দশমিক দুই গুণ ten to the power nine minus nineteen C coulomb. এক পয়েন্ট আটের প্রশ্ন, যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তি রূপান্তরের যন্ত্র এদের মধ্যে কোনটি? তো উত্তর হবে এসি জেনারেটর। কোনো তেজস্ক্রিয় মৌল থেকে নির্গত বিটা রশ্মি হলো কিসের স্রোত? ইলেকট্রনের।
এখানে এই এক পয়েন্ট নয়ের প্রশ্নটা একটু আলোচনা করে দিই। অ্যাকচুয়ালি তেজস্ক্রিয় রশ্মি থেকে যখন বিটা রশ্মি নির্গত হয়, অ্যাকচুয়ালি বিটা রশ্মি হিসেবে ইলেকট্রন নির্গত হয় না, নির্গত বিটা রশ্মি হিসেবে ইলেকট্রন নির্গত হয় না, নির্গত হয় নিউট্রন। এই নিউট্রনটা ভেঙে তৈরি হয় একটি প্রোটন ও একটি ইলেকট্রন, এবং এই ইলেকট্রনটা বিটা রশ্মি থেকে বিটা রশ্মি হিসেবে বিটা রশ্মি হিসেবে নিউক্লিয়াস থেকে বার হয়। তো যাই হোক, এটা হলো টপিক। এক পয়েন্ট দশের প্রশ্ন, পর্যায় সারণীর কোনো শ্রেণী বরাবর যেটির পরিবর্তন হয় না। তো শ্রেণী বরাবর ইলেকট্রনের সংখ্যা পরিবর্তন হয় না। মৃদু তড়িৎ বিশ্লেষক পদার্থে জলীয় দ্রবণে উপস্থিত থাকবে এদের মধ্যে কে? তো পরের পৃষ্ঠাতে যাওয়া যাক। তো উত্তর হবে কি আয়ন ও অণু উভয়ই। এক দশমিক বারো, প্রদত্ত কোন গ্যাসটি জলীয় জলের নিম্ন অপসারণ দ্বারা সংগ্রহ করা হয়? তো কোন গ্যাসটি জলের নিম্ন অপসারণ দ্বারা সংগ্রহ করা হয় সেটা হবে নাইট্রোজেন এন টু। এক দশমিক তিন, নিচের কোন ধাতু জোড়াটি ব্রোঞ্জ ও কাঁসা উভয় সংকর ধাতুতে বিদ্যমান থাকে? উত্তর হবে বি কপার টিন। এক দশমিক চার, ইথাইল অ্যালকোহল নিরোধনে নিচের কোনটি উৎপন্ন করা হয়? তাহলে ইথাইল অ্যালকোহল নিরোধনে নিচের কোনটি উৎপাদন উৎপন্ন করা হয়? তো উত্তর হবে option C, C two H four, C two H four. এক পয়েন্ট পাঁচ, কিটোন যৌগের কার্যকরী গ্রুপ কোনটি? তো কিটোন যৌগের কার্যকরী গ্রুপ কিটো, সেটা হলো সি ইকুয়াল দ্বিবন্ধন ও। তো এই ছিল তোমাদের পনেরোটি প্রশ্ন, যে পনেরোটি প্রশ্নের উত্তর তোমাদের বইয়ে দেওয়া থাকে, আমি সেগুলো আলোচনা করে দিলাম। এবার আমরা আসবো দুয়ের দাগের প্রশ্ন, অর্থাৎ বিভাগ খ, যেগুলো উত্তর তোমাদের বইয়ে দেওয়া নেই, যেগুলো আমরা নিজেরাই আলোচনা করবো এবং সলভ করবো। প্রথম প্রশ্ন দেখা যাক, বায়োগ্যাসের প্রধান উপাদান কি? তো উত্তর হবে বায়োগ্যাসের প্রধান উপাদান মিথেন। দুয়ের দুই প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে জলবায়ু নিয়ন্ত্রণ করে? তো বায়ুমণ্ডলের কোন স্তর জলবায়ু নিয়ন্ত্রণ করে? তো উত্তর হবে ট্রোপোস্ফিয়ার। এখানে অ্যাকচুয়ালি মেঘ, ঝড়, বৃষ্টি সমস্ত কিছু হয়, শূন্য জিরো থেকে পনেরো কিলোমিটার বা বারো কিলোমিটারের মধ্যে এই স্তরটি অবস্থান করে। সূর্যালোকের কোন রশ্মির জন্য সোলার কুকার কাজ করে? এটা মনে রাখবে অবলেহিত রশ্মি। আরেকটা কথা, এই সমস্ত উত্তর তোমাদের আশা করি স্ক্রিনে তোমাদের ডান দিকে আমি দিয়ে দিচ্ছি, যেখানে তোমরা সেখান থেকে তোমরা লিখে নিতে পারবে, অসুবিধা নেই। পরেরটা টু থ্রি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, তোমরা যারা প্রথমবার আমার চ্যানেলে আসছো তারা জানো না হয়তো, চ্যানেলের নিজস্ব একটা টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন হয়ে যেতে পারো, সেখানে আমি সমস্ত উত্তর ব্যাখ্যা সব আমি দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা নিয়ে নিতে পারো। এছাড়া তোমরা ফেসবুক চ্যানেল ফলো করতে পারো, সেখানেও উত্তর শেয়ার করে দেবো, সেখান থেকেও যাবতীয় তোমার ভিডিও আপডেট সমস্ত কিছু পাবে। তো অবশ্যই তোমরা এগুলো শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখো, জয়েন করে রাখো, যাতে তোমাদের পড়াশোনা মানে মাধ্যমিক পরীক্ষা অবধি সমস্ত প্রিপারেশান এখান থেকে হয়ে যাবে।
আচ্ছা, পরের প্রশ্ন, তাহলে এটা সূর্যালোকের অবলোহিত রশ্মি হবে। পরেরটা, P V equal to N R T সমীকরণে কোনটি ধ্রুবক থাকে এবং চিহ্নগুলি, যেখানে চিহ্নগুলি প্রচলিত। তা এখানে দেখো, এখানে একটু বলে রাখি, এটা চাপ, এটা আয়তন, তো এটা মূল সংখ্যা, এটা হচ্ছে টেম্পারেচার, আর এই আর, আর হলো ধ্রুবক, আর এর মান ধ্রুবক নির্দিষ্ট থাকে। তো এখানে ধ্রুবক কোনটি? উত্তর হবে আর। মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় অণুর গতিবেগ শূন্য হয়, সত্য না মিথ্যা? একদম ঠিক। মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি, যেটা আদর্শ গ্যাসের এটা যে সূত্র বলা হয়, পরম শূন্য উষ্ণতা বলা হয়, এখানে গ্যাসের অণুগুলি এই প্রায় গতি শূন্য, মানে গ্যাসের অণুগুলির গতিবেগ শূন্য হয়ে যায় এবং আয়তন জিরো হয়ে যাওয়ার কথা। তো যাই হোক, সে এটা সত্য। দুই পয়েন্ট পাঁচ, উষ্ণতা বৃদ্ধিতে ধাতব পরিবাহীর পরিবাহিতা কী রূপে বৃদ্ধি পায়? পরের প্রশ্ন, বৃদ্ধি পায়। তো এখানে মনে রাখবো উষ্ণতা বৃদ্ধিতে ধাতব পরিবাহীর পরিবাহিতা হ্রাস পায়। এই জায়গাটা একটু ডাউট লাগছে প্রশ্নটা, যা তোমাদের যদি কারোর যদি কোনো সলিউশন থাকে সেটা জানাতে পারো। তো উত্তর হবে এখানে হ্রাস পায়। তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব বৈশিষ্ট্য? অর্থাৎ অথবার প্রশ্নটা, তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব ধর্ম? তো উত্তর হবে কি? উত্তর হবে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক, মানে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক হলো তরলের নিজস্ব ধর্ম। পরের প্রশ্ন, দুই মাধ্যমে প্রতিসরণের সময়, তাই দুই মাধ্যমে প্রতিসরণের সময় লম্ব আপাতনের ক্ষেত্রে লম্ব আপাতনের ক্ষেত্রে আলোকরশ্মির কৌণিক চ্যুতি কত হয়? যদি লম্ব হয়ে পড়ে তাহলে আলোকরশ্মির কৌণিক চ্যুতি কত হয়? আলোকরশ্মির কৌণিক চ্যুতি হবে শূন্য ডিগ্রি সেলসিয়াস। পরেরটা, শূন্যস্থানে অতিবর্ণ রশ্মির বেগ কত? আচ্ছা, এটা সরি অথবা প্রশ্নটা, ড্যাশ লেন্স সর্বদাই অসৎবিম্ব গঠন করে। তা কোন লেন্স সর্বদা অসৎবিম্ব গঠন করে? উত্তর হবে কনকেভ বা অবতল লেন্স। পরের প্রশ্ন, শূন্যস্থানে অতিবর্ণ রশ্মির বেগ কত? উত্তর হবে তিন গুণ ten to the power eight metre per second, তিন গুণ ten to the power eight metre per second. পরেরটা, ফিউজ তারকে মূল বর্তনীর সাথে শ্রেণী সমবায়ে যুক্ত করা হয়। তো ফিউজ তারকে মূল বর্তনীর সাথে শ্রেণী সমবায়ের সঙ্গে যুক্ত করা হয়, এটা ঠিক, কারণ শ্রেণী সমবায়ে যুক্ত করা হয় যাতে কোনো রকম দুর্ঘটনা হলে সেটা কেটে গেলে পুরো কারেন্টটা অফ হয়ে যায়। পরেরটা, বিভব প্রভেদ একই রেখে রোধ অর্ধেক করলে, তাহলে বিভব প্রভেদ অর্থাৎ তড়িৎ প্রবাহ একই রেখে যদি কোনো পরিবাহীর রোধ অর্ধেক করা হয় তাহলে প্রবাহ মাত্রার কী পরিবর্তন হবে? তো প্রবাহ মাত্রাটা হবে দ্বিগুণ হয়ে যাবে, দ্বিগুণ। রোধ অর্ধেক করলে প্রবাহ মাত্রা দ্বিগুণ হবে, উত্তর হবে দ্বিগুণ। বিওটি কোন ভৌত রাশির একক? বিওটি হলো তড়িৎ শক্তির একক। দুই দশ, কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া সূর্যের বিপুল শক্তির উৎস? তো কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া সূর্যের বিপুল শক্তির উৎস? উত্তর হবে কি নিউক্লিয় সংযোজন। এখানে হাইড্রোজেন অণুগুলি সংযোজন হওয়ার ফলে বিশাল বড় শক্তি উৎপন্ন হয়, যার ফলে সূর্য থেকে বিপুল শক্তি আমরা পাই। তো এই উত্তর হবে নিউক্লিয় সংযোজন, যেটা তোমরা স্ক্রিনে আশা করি দেখতে পাচ্ছ। পরের প্রশ্ন, দুই পয়েন্ট এগারোর দাগের প্রশ্নগুলো দেখো, বলছে ক্ষারীয় মৃত্তিকা ধাতু একটা, তো উত্তর হবে এমজি। অ্যামালগাম সর্বদা সর্বদা একটি উপাদান, সেটা হবে এইচজি। পরেরটা বক্সাইট থেকে নিষ্কাশিত হয় অ্যালুমিনিয়াম, আর পিতল ও ব্রোঞ্জ উভয় উপস্থিত থাকে কপার। পরের প্রশ্ন, এই উত্তরগুলো তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর তোমরা গ্রুপেও পেয়ে যাবে, টেলিগ্রাম গ্রুপে। একটি সমযোজী যৌগের নাম করো যেটি জলীয় দ্রবণে আয়নীয় যৌগ হিসেবে আচরণ করে। তাহলে একটি সমযোজী যৌগের নাম করো যেটি জলীয় দ্রবণে আয়নীয় যৌগ হিসেবে আচরণ করে, সেটা হলো এইচসিএল। পরের প্রশ্ন, সিএও যৌগটিতে আয়নীয় বন্ধন দেখা যায়, এটা সত্যি কথা, যেখানে সি টু প্লাস আর ও টু মাইনাস থাকে আয়নীয় বন্ধন হিসেবে, তবে এদের মধ্যে বন্ধন হয়। পরের প্রশ্ন, একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য, একটি ক্ষারীয় মৃদু। দুই পয়েন্ট তেরোর প্রশ্ন, একটি ক্ষারীয় মৃত্যু মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের নাম লেখো, তো উত্তর হবে N H four N H four OH, ammonium hydroxide. পরের প্রশ্ন দুই পয়েন্ট চোদ্দো, এনএসিএল এর জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কী উৎপন্ন হয়? তাহলে এনএসিএল এর জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কী উৎপন্ন হয়? তো উত্তর হবে কি? উত্তর হবে হাইড্রোজেন গ্যাস। পরের প্রশ্ন, উত্তর হবে একটা হাইড্রোজেন গ্যাস। অ্যানোডে অ্যানোড মাঠে পাওয়া যায় এমন একটি ধাতুর নাম লেখো। তো অনেক ধাতু পাওয়া যায়, সোনা রূপো তোমরা লিখতে পারো, অ্যানোড মাঠে পাওয়া যায় সোনা রূপো। ওকে, পরেরটা দুই পয়েন্ট পনেরো, পরীক্ষাগারে অ্যামোনিয়া প্রস্তুতিতে কোন ক্লোরাইড যৌগটি ব্যবহার করা হয়? তো অ্যামোনিয়াম প্রস্তুতিতে অ্যামোনিয়াম ক্লোরাইড যৌগটি ব্যবহৃত হয়, N H four N H four Cl ammonium chloride. পরেরটা, পরের প্রশ্ন, সালফিউরিক অ্যাসিডের শিল্প উৎপাদনে অনুঘটক হিসেবে কী ব্যবহার করা হয়? উত্তর হবে vanadium pentoxide, V two O five, vanadium pentoxide. পরের প্রশ্ন, জার্মান সিলভারে সিলভারের পরিমাণ কত শতাংশ থাকে? তো জার্মান সিলভারে সিলভারের পরিমাণ কত শতাংশ থাকে? উত্তর হবে জিরো পার্সেন্ট, সিলভার থাকে না এতে। আত্মঘাতী অ্যানোড হিসেবে কোন ধাতু ব্যবহার করা হয়? তো আত্মঘাতী অ্যানোড এখানে তোমার বলতে গেলে স্যাক্রিফিশিয়াল অ্যানোড বলা হচ্ছে, সেটাকে বলা হচ্ছে কোন ধাতু? এটা হলো দস্তা বা ম্যাগনেসিয়াম। পরের প্রশ্ন, দস্তা মানে খুব ভালো প্রশ্ন এটা। দুই পয়েন্ট সতেরো, সিএইচ C H C H three C H two O H এর একটি সমবাহু গঠনের সংকেত লেখো। তা এর একটা সমবাহু গঠনের সংকেত যদি আমি লিখতে চাই তো এটা লিখতে হবে ডাইমিথাইল ইথার বলতে পারি, যেখানে সিএইচ থ্রি হবে, মাঝখানে আমি ও দিতে পারি আর সিএইচ থ্রি করতে পারি। যেখানে এখানে দেখো সি কটা আছে, একটা দুটো, সি দুটো, এ একটা দুটো আছে। আচ্ছা এখানে হাইড্রোজেন একটা, এখানে তিনটে তিনটে নিলাম, এই দুটো এই দুটো মিলে তিনটে হয়ে গেল এই হাইড্রোজেন, তা তিনটে আর ও একটা, ও কিটো গ্রুপ হয়ে গেল। ওকে, উত্তর হবে ডাইমিথাইল ইথার। পরের প্রশ্ন, C H three C H two C double O H এর আইইউপিএসি নাম, ঠিক আছে। আচ্ছা এটা হলো উত্তর হবে লাস্টে ও সি ডবল এইচ মানে উইক হবে, তো এটা হবে প্রোপানোয়িক অ্যাসিড। আর পরের প্রশ্নটা এখানে দেওয়া নেই, তো তোমাদের মুখে বলে দিচ্ছি, সেটা ননস্টিক বাসনপত্র তৈরিতে কোন পলিমারটি ব্যবহার করা হয়? তো ননস্টিক বাসনপত্র তৈরি করতে ইউজ করা হয় টেফলন, টেফলন পলিমারটা ব্যবহার করা হয়, যে প্লাস্টিকের যেটা থাকে ননস্টিক বাসনপত্র যে ধরার জন্য যেগুলো অ্যাকচুয়ালি ইউজ হয়, বুঝতে পারছো? মানে যে বাসনটা হয় বাসনে যেগুলো ধরার জন্য যেগুলো ইউজ করা হয়। ওকে, তো এই ছিল তোমাদের একশো পঁয়াত্তর পৃষ্ঠায় ভৌতবিজ্ঞানের সমস্ত এসএকিউ এমসিকিউ শূন্যস্থান পূরণের প্রশ্ন। আশা করি প্রত্যেকটা সলিউশন তোমাদের ঠিকঠাক লেগেছে। যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে জানাতে পারো। একটা প্রশ্ন নিয়ে একটু ডাউট আছে, তো সেটা আমাদের যদি কোনো প্রবলেম তোমাদের থাকে বা কিছু যদি তোমাদের সলিউশন জানাতে থাকে আমাকে অবশ্যই শেয়ার করো। টেলিগ্রাম গ্রুপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে, তোমরা জয়েন করে নাও, ফেসবুক চ্যানেলেও জয়েন করে নাও। তো এইভাবে কন্টিনিউ আমরা ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, ধন্যবাদ।